আমাদের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন। প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সদস্য পদ যাবে।
বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন, কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনা আপনি এটি গ্রহণ হবে এরকম। কিন্তু তিনি তো আসলে আমরা তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে দেখেছি ফেরত দিতে।
না না না, এটা উনি ফেরত দিয়েছেন, উনি উনি আমার ব্যক্তিত্বের কারণে দিয়েছেন। আমি আপনাকে একটু বলি, বাংলাদেশ সংবিধান আছে, যদি কোনো আইন পাশ হয় সেই আইনটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে অনুমোদনের জন্য। উনি সাত দিনের মধ্যে অনুমোদন করতে পারেন অথবা সংসদে ফেরত পাঠাতে পারেন। ফেরত পাঠানোর পর সংসদ যখন ওনাকে আবার পাঠাবে, তারপর যদি উনি সাত দিনের মধ্যে অনুমোদন নাও করেন, ধরে নেওয়া হবে অনুমোদন করেছেন।
তিন আইন তিনবার, তিনবার প্রফেসর আসিফ নজরুল তিনবার, তিনবার।
আচ্ছা ঠিক আছে, ফেরত জি। আমার হয়েছে কি, শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন, এটা উনি সংবিধানের মানে উনার ইন্টারপ্রিটেশন অনুযায়ী করেছেন। এবং উনার এমন ব্যক্তিত্ব ছিল, আমাদের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন এবং উনি অত্যন্ত উদার চিত্তে ওনাকে ওনার এসব ক্ষমতা মেনে নিয়েছেন। উনি চ্যালেঞ্জ করতে যান নাই। চ্যালেঞ্জ করতে গেলে বিচারপতি শাহাবুদ্দিন আমাকে প্রবলেম পড়তে হতো। আপনি ভারতের সত্তর অনুচ্ছেদের কথা বলেছেন, ভারতের সত্তর অনুচ্ছেদ প্রয়োগ এত স্ট্রেট ফরওয়ার্ড না। ওখানে প্রথমে হুইপকে বলতে হবে যে এই প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না, হরে ধরে হবে না। প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে। উনি যেটা জানিয়ে দিবেন, তারপরে যদি কেউ ভোট দেয়, ভোট দেওয়ার পর যদি তাকে পনেরো দিনের মধ্যে ক্ষমা না করা হয়, ক্ষমা না করা পরে তারপরে একটা প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সদস্য পদ যাবে। আমাদের এখানে কোনো কথা নাই, বার্তা নাই যে দলের বিপক্ষে ভোট দিলে সংসদ সদস্য পদ চলিয়ে যায়।
না, প্রফেসর আসিফ নজরুল, এইখানে একটু আলোচনা দরকার যে অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন তো বলেছেন যে আমরা তো এটি বলছি যে এটি আছে, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা এরকম কোনো সময় দেখি কিনা যে এটি কখনো হয়েছে। বাংলাদেশের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছে, আচ্ছা তার কোনো এরকম হয়েছে?
মানে মানে কি মানে কি এখন উনি কি, আমি শেখ হাসিনা নাম নিচ্ছি কেন, উনি ভাববেন বিএনপি। আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, এগুলো কি ভালো আইন? বলে খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ তিরিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন। এই বিশ তিরিশটা আইন যখন পাশ হয়েছে পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটার বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের কাছে হয়ে গেছি? আপনি বলতে যাচ্ছে কিছু ইচ্ছা হয়েছে।
প্রফেসর আসিফ নজরুল, সেটি আপনার সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি খারাপ আইন। আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন, যে যারা আপন রুচির বশ। তো
জি ঠিক, আওয়ামী লীগের কাছে ভালো আইন বলতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি। আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই ওই সমস্ত আইন খারাপ আইন। আর এটা কথা কি, ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপির নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী, বিএনপির নেত্রী ফাংশন করতে পারতেন, ওনাদের একচ্ছত্র আধিপত্য। ওনারা আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে। এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী, বিএনপি নেত্রী, জাতীয় পার্টি নেত্রী, এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন, ইনু সাহেব, ওনারা ওখানে রাজার মতো দল চালান, এককভাবে দল চালান। আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি, উনিও এককভাবে দল চালান। ওনারা নমিনেশন দেন। ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি বনা ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না, আমার ধারণা। তারপর হচ্ছে যখন তারা সংসদে যায়, যখন এই জিনিসটা জানে।
আমার মনে প্রফেসর আসিফ নজরুল, আপনি এটি একদম স্পষ্ট করেছেন, কিন্তু আমার এসে ছোট প্রশ্ন আছে, বাংলাদেশে কি এমন কোনো প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে কি এমন কোনো সংবাদপত্র আছে যে যিনি মালিক বা যিনি সম্পাদক তার ছেলে বা মেয়ে সম্পাদক হন নাই?
বাংলাদেশে কি এমন কোনো ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি তা বা মানে বিজ্ঞাপনী সংস্থা আছে তার ছেলে বা মেয়ে হন নাই? অন্যান্য ক্ষেত্রে এটা বাদ দিলাম।
এটা বাংলাদেশের নাকি আপনার, সেটা কি আপনাকে আমাকে এফেক্ট করে? আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, জাতীয় পার্টির প্রধানমন্ত্রী কি করছে সেটা। ওনারা রাষ্ট্রের প্রধান, ওনারা আমাদেরকে এফেক্ট করে। এখন আপনার একটা পত্রিকা আছে, সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখবো না রাখবো, তা আপনাকে আমাকে এফেক্ট করে না, এবারে তো তার ব্যক্তিগত সম্পত্তি। কিন্তু এটা তো রাষ্ট্র, এটা তো ব্যক্তিগত সম্পত্তি না। একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার? উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের। প্রধানমন্ত্রী কিন্তু বলি না, প্রধানমন্ত্রীদের।
ওকে, আপনি কি মনে করেন যে মানে ষোড়শ সংশোধনী বাতিল অবস্থায় এখন বিচারকদের অপসারণের দায়িত্বটা আসলে কার কাছে আছে? কোর্টে কেস পেন্ডিং আছে যেটি যে ষোড়শ সংশোধনী বাতিল যে রিভিউ পিটিশন করেছেন সেটি শুনানি হওয়ার কথা বা চলছে।
দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রশ্ন তুলতে হবে রিভিউটা এতদিন যাবত পেন্ডিং আছে কেন? হ্যাঁ, এখন এটা এত মানে কেন পেন্ডিং আছে? এটা খুব স্বাভাবিক ব্যাপার না, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে জন্য আপনার মনে আছে কিনা জানি না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি মাহমুদ হোসেন সাহেব, উনি কিন্তু তিনজন হাইকোর্টের জাজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। ওনারা এখন বিচারের কাজ থেকে মানে বিরত থাকতে বলা হয়েছে, ওনাদেরকে বিচার করতে দেওয়া হচ্ছে না। তার মানে সিরিয়াস অভিযোগ আছে ওনাদের বিরুদ্ধে। এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আর কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই খোলাটে পরিস্থিতির কারণে। তো এইরকম একটা জনগুরুত্ব সম্পূর্ণ বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন? এটা নিয়ে তো অনেক অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন? যে যারা রায় দিয়েছিল ষোড়শ সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন, নাহলে কেন রেখেছেন? তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে। তো আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনের সংবিধানে ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংশোধনীর মাধ্যমে ফিরিয়ে এনেছেন। আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটা জিয়াউর রহমান সাহেবের আমলে করা হয়। তো এই আলোচনাটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি, দেখবেন আমাদের জাজরা আছে না, ওনারা যখন সুযোগ পান আর কি, এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন, সেভেন অ্যামেন্ডমেন্ট বাতিল করেছেন, ওনারা প্রচন্ডভাবে সামরিক শাসন, সামরিক বিধি এগুলির বিরুদ্ধে বলেন, অত্যন্ত জাস্টিফাইবলি বলেন। কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন? খায়রুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে রেখে দিলেন কেন? উনি বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানের বিধানটা আনলেন না কেন? আবার বঙ্গবন্ধুর বাহাত্তর সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না, কোনো স্কোপ ছিল না। এটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন, হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন, বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে। তা আপনি যখন খায়রুল হক সাহেবকে কথাই বলছি, ওনাকে আমরা এত রেসপেক্ট করি, আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন? দুটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায়। তো তখন এই সমস্ত জিনিস আমরা দেখি, তখন আমাদের কাছে মনে হয় যে এবারে কি বলবো আর বলা সম্ভব না, এই দেশে এত রকম আইন আছে বলা সম্ভব না আসলে। আর এগুলি খুব অসঙ্গতি।
কিন্তু কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত, যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণ।
আমি আচ্ছা আমি ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশের সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ হয়েছে, সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে সেভেন্টির অবাধ প্রয়োগ নাই, এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি বাহাত্তর সালের সংবিধানই বেস্ট। এখন এখানে আপনি সত্তর অনুচ্ছেদ রাখবেন, তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ, তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে, যে কোনো প্রধানমন্ত্রী, বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও, যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই, এই ত্রুটিগুলো থেকে গেলে।
প্রফেসর আসিফ নজরুল, আপনাকে ধন্যবাদ। আমাদের শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, যেটি আজকে আসলে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম, সংবিধান পরিবর্তনের প্রয়োজন মনে করেন কিনা নিরপেক্ষ নির্বাচনের জন্য? নিরপেক্ষ নির্বাচনের জন্য এটি যে একটি বড় বাধা, যে কোনো ক্ষমতাসীন দলে থাকলে যে একটি ভালো নির্বাচন করা যায় না, সেটি আমাদের বেশ কয়েকবার এই অভিজ্ঞতা আমাদের হয়েছে। আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট সংবিধানের প্রেমিসের মধ্যে থেকেও যে সিদ্ধান্ত বা যে আলোচনা আগে হয়েছিল যে কোনো একজনকে ঠিক করে তাকে নির্বাচিত করে নিয়ে আসা এবং সেইভাবে নির্বাচন করা, সেটি দরকার নাকি সংবিধানের পরিবর্তন দরকার নাকি কোনো কিছুই দরকার নাই?
আমি আপনাকে যদি দুইটা উদাহরণ বলি। বিএনপি আমলে বাগুড়া যে উপনির্বাচন ছিল, একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল। একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য। এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে। সেকেন্ড হচ্ছে যখন, আচ্ছা সেকেন্ড পয়েন্ট, ও সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে, যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে বিএনপির কোনো একটা পোস্টে হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে উনিশশো তিরানব্বই সবাই এটা বলতো, হ্যাঁ উনি প্রধান বিচারপতি হচ্ছে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন।
ছিলেন, সম্পাদক ছিলেন, জি।
কিন্তু উনি পঁয়ত্রিশ বছর আগে বিএনপি করতেন, পঁয়ত্রিশ বছর আগে একটা লোক বিএনপি করতে দেখে তার আন্ডার ইলেকশন করা যায় নাই। আর প্রধানমন্ত্রী ওনার জন্ম, ওনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছে, মানে আওয়ামী লীগের মানে জন্মপূর্ণের কথা, ওনার আন্ডার ইলেকশন করা যাবে, আপনি এখান থেকে উত্তর খুঁজে দেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে, সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। তো সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে হবেন, খেলা হবে লড়াইটা ব্যালট পেপারে নিরপেক্ষ ওনার।
মানে মানে যারা ইনকামবেন্ট থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে এইটা জেনে আসলে নির্বাচনটা অংশ নিতে হয়, কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার এসে খুবই এগেনস্টে কাজ করে। এইটার ক্ষেত্রে এটার কি রেমেডি আসলে?
আপনার কথাটা আংশিক সত্যি। এখন আমি আবার আমি বললাম, খালে ধরেন আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, এখন আপনি কি গত তেরো বছরের অন্যায়গুলো বেশি দেখবেন নাকি তার আঠারো বছর আগে? এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওইটা বিচার তো আওয়ামী লীগ তেরো বছর যাবত করছেই, তেরো বছর যাবত বিচার করছে, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি। তা আপনি কি ওইটা গিয়ে আবার করবেন নাকি এই সরকারের আমলের কাছে করবেন? স্বাভাবিক ব্যাপার। আর আপনার কথাটা স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা ক্ষমতাসীন যে কোনো দলের আশঙ্কা থাকতে পারে, কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনী ট্রেন্ড, ইনকামবেন্টরা জিততে পারে না, কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা, ক্ষোভ, অনেক শোষণ থাকে। আর দুই পরপর দুইবার তিনবার ইনকামবেন্ট থাকলে তো জেতা অসম্ভব ব্যাপার। আমার কাছে যেটা মনে হয় কি, এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যত খারাপ অবস্থায় হোক তিরিশ পার্সেন্ট ভোট পাবে, তিরিশ পার্সেন্ট ভোট পাইলে এমনি তার অন্তত চল্লিশটা আসন কনফার্ম হয়ে যাবে। এই ধরনের মানে একটা, একটা কি বলবো, একটা ভারসাম্যমূলক পরিস্থিতি সৃষ্টি করতে হবে। দুই দলের নিয়ত থাকলে সবাই মিলে সেটা করা যায়।
আমার মনে হয় প্রফেসর আসিফ নজরুল আপনার বক্তব্য একদমই পরিষ্কার। তা আমরা আশা করব যে বাংলাদেশ এটি সত্যিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে। সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা আপনার কাছে কি? আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানেই আওয়ামী লীগের হেরে যাওয়া এবং বহু লোকের বাংলাদেশ থেকে কাবুল বিমানবন্দরের মতো করে চলে যাওয়া কিনা?
ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য, খুবই ব্রিলিয়ান্ট প্রশ্ন। দেখেন, আমি তো বাংলাদেশের রাজনীতির একজন কিন অবজারভার, রাইট? এতে কেউ অস্বীকার করতে পারবে না। আমি উনিশশো পঁচাশি সন থেকে সাংবাদিকতা করি। আমি Sheikh Hasina, খালেদা জিয়া, এরশাদ, বাংলাদেশের কোনো নেতা নেত্রী নাই যাদের আমি ইন্টারভিউ নিইনি। আমি যখন ছাত্র তখন আমি বিচিত্রা কাভারেজ শুরু করতাম। এটা তো একটু ইন্ডিকেট করে যে আমার একটা পলিটিক্যাল ম্যাচুরিটি আছে, ঠিক না? নাহলে আমি ছাত্র অবস্থাতে বিচিত্র মতো পত্রিকায় কাভারেজ করতাম কেন? তো এখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে কে হারবে কে জিতবে, এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে অ্যান্টি এনকামবেন্সি। যারা ক্ষমতায় থাকে চার বছর পাঁচ বছর, যেহেতু সবাই অত্যাচার করে, দুর্নীতি করে, তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে। আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোতে যখন ফেয়ার ইলেকশন দেখতাম, যখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় নাই, প্রত্যেকবার দেখা গেছে ক্ষমতাসীন রাজনৈতিক দল যারা ছিল তারা পরাজিত হয়েছে because of anti incumbency factor. এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর বহু দেশে কাজ করে। এখন আমি যে ধারণা করি বা আমি যে মনে করি আগামী নির্বাচন হলে, আমি কিন্তু আমার স্ট্যাটাসের উত্তরে যাচ্ছি না, কারণ অনেক অনেক বেশি কন্ট্রোভার্সি তৈরি করবে। আমি শুধু বলতে চাচ্ছি কি, আমার যদি অ্যান্টিসিপেশন হয় তাহলে আমার মনে হয় যে সামনের নির্বাচনে অ্যান্টি এনকামবেন্সি অনেক বেশি কাজ করার কথা। Because Awami League তিন টার্ম ধরে ক্ষমতা আছে, তাহলে অ্যান্টি এনকামবেন্সি নর্মাল যতটুকু থাকে তার তিন গুণ থাকার কথা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গত কয়েক বছরে এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, একতরফা শাসন বলেন, একদলীয় শাসন বলেন, রাষ্ট্রকে পরায়ত্ত করা বলেন, যেহেতু তারা প্রায় তেরো চোদ্দ বছর যাবত আছে, এটা আরো বেশি হয়েছে, ঠিক আছে। আবার হয়েছে কি, গত নির্বাচনে ভোট দিতে না পেরে, এই যেমন গোলাম রহমান স্যার অনেক কিছু বলেছেন, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেছে, জনগণ তো ভোট দিতে পারে নাই, ভোট ভোট হয়ে গেছে। বহু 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 আপনার অবজারভেশন এটা আসছে। এবং যখন
আসলে আমি যদি একটু আপনার এন্টি ইনকামবেন্সি একটু থাকতে চাই, এন্টি ইনকামবেন্সি থিওরি আসলে ভারতের ক্ষেত্রে খাটে নাই। আমি যে দেশে থাকতেছি সেই জার্মানিতে একজন ক্ষমতায় ছিলেন ষোলো বছর ধরে। এরকম বহু দেশ আছে যেখানে আসলে এন্টি ইনকামবেন্সি খাটেও না, বরং উল্টাটা ঘটে। আমেরিকাতে একটা টপ প্রেসিডেন্ট হলে পরপর দুইটা প্রেসিডেন্ট হওয়াটাই দস্তুর। অনেকদিন পরে ডোনাল্ড ট্রাম্প আসলে দ্বিতীয়বার নির্বাচিত হইতে পারেন নাই। তো এই এন্টি ইনকামবেন্সি থিওরি তো আসলে সবসময় খাটে না। আমার প্রশ্নটা প্রফেসর নজরুল, আপনি যদি একটু অন্যভাবে না নেন, আপনার এই স্ট্যাটাসটা কি আপনার মানে পলিটিক্যাল ম্যাচুরিটির প্রকাশ নাকি আপনার উইশফুল থিংকিং? আপনি চান আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাক বা আপনার মতো করে সুষ্ঠু নির্বাচনের এক ধরনের আ মানে কি বলবো? এক ধরনের সুষ্ঠু নির্বাচন আপনার মতে এরকম যাতে আওয়ামী লীগ চলে গেলে আপনি সুষ্ঠু নির্বাচন হলো।
আমি আপনি একটু ব্যাখ্যা করি। প্রথমে অ্যান্টি ইনকামবেন্সি ব্যাখ্যা করি। অ্যান্টি ইনকামবেন্সি আপনার যদি বাংলাদেশের কনটেক্সটে রাখেন, বাংলাদেশ সবসময় হয়েছে। বাংলাদেশের কনটেক্সট আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আর সেকেন্ড হচ্ছে অ্যান্টি ইনকামবেন্সি যে হয় না, আপনি তো নিজেই বললেন যে আমেরিকায় দুই টার্মের পর চলে যায়, তো বাংলাদেশে তো তিন টার্ম হয়ে যাচ্ছে। আমেরিকায় তো দুই টার্মের পর আপনি দেখবেন রিপাবলিকান পার্টি বা ডেমোক্রেটিক পার্টি দুই টার্মের বেশি থাকার ভেরি টাফ, ভেরি রেয়ার। তারা পৃথিবীতে দুই টার্ম হতো, আপনি মার্কেলেরটা তো এক্সেপশনাল ঘটনা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি কি লাস্ট নির্বাচনে ইলেক্টেড হয়ে আসছেন? এখন আপনি যদি বলেন যে আমার ভিতর কেন ক্ষোভ বা অসন্তুষ্টি, আমি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য দুইটা ইলেকশন দেখেছি। নির্বাচনে কি হয়েছে আপনি বোধহয় দেশে ছিলেন, আপনি মানে আপনি দেখেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনার যখন বলেন যে আর রাতের নির্বাচন করা হবে না বা রাতের নির্বাচন আমরা করতে দিব না, তারাও স্বীকার করে দেন রাতের নির্বাচন হয়েছে। ফলে এত ক্ষোভ মানুষের, ওইভাবে যদি মোদি থাকতো তো ওইখানেও অ্যান্টি ইনকামবেন্সি অনেক বেশি হয়ে যেত। এবং আপনি এখন দেখেন ভারতে তো মোটামুটি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়, আপনি কি অ্যান্টি ইনকামবেন্সি ভারতে দেখতে পাচ্ছেন না? শুধু কি আমরা সেন্ট্রাল ইলেকশন দেখবো? আপনি রাজ্য সরকারগুলোর ইলেকশনে দেখতে পাচ্ছেন না? অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি এটা প্রকাশ। আরেকটা কথা হচ্ছে কি, আমি কি চাই, আমি আপনাকে অত্যন্ত ফ্র্যাঙ্ক, দুই হাজার আঠারো সনে তৃতীয় মাত্রাতে নির্বাচনের দুই সপ্তাহ আগে আমি টকশো করেছিলাম, রেকর্ড আছে, আমি চ্যালেঞ্জ করছি। সেখানে আমি বলেছিলাম যে আমি চাই আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা দুই হাজার আঠারো সনে যেন সুষ্ঠু নির্বাচন হয়ে আওয়ামী লীগ জিতে আসে। কারণ আমি চেয়েছিলাম উন্নয়নের ধারাবাহিকতা থাকুক জনগণের ম্যান্ডেট নিয়ে। আমি বলেছিলাম আমার সেকেন্ড চয়েস হচ্ছে জনগণের ভোট নিয়ে যেন বিএনপি জিতে আসে। আমি বলেছিলাম আমার ওয়ার্স্ট চয়েস যেটা আমি কোনোভাবেই চাই না সেটা হচ্ছে কারচুপি করে আওয়ামী লীগ বা বিএনপি জিতে আসুক, এটাকে আমি কোনোভাবেই চাই। যেহেতু আমার ওয়ার্স্ট চয়েস যেটা আমি কোনোভাবেই চাই না হয়েছে, সভাপতি আমি প্রচন্ডভাবে চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক। আমি আবার আপনাকে বলি, ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়ে যদি আওয়ামী লীগ ইলেক্টেড হয়ে আসে সামনের ইলেকশনে, অবশ্যই বাংলাদেশ দেবের সারা
আসলে এটা আপনি আসলেন তার আবার আসিফ নজরুল, এটি আসলে আপনি অনেকবার বলেছেন, আপনি তৃতীয় মাত্রায় বলেছেন, আমার মনে আছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আজকের বাংলাদেশে আপনি কাছাকাছি কথা বলেছেন, আমার সাথে ব্যক্তিগত আলাপচারিতাও আপনি এই কথা বলেছেন। কিন্তু সেইটি অনেকটা সমান্তরাল রেখা অসীম বিন্দুতে গিয়ে মিলিত হওয়ার মতো কিনা, যে কারণ আপনি জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ নির্বাচন আসবে না, সুতরাং আপনার চাওয়াটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন।
কীভাবে জানেন?
তাহলে আপনি না,
আর আপনাকে বলি, let's be very আর বিশ্বাস করি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সামনের নির্বাচনে পরাজিত হবে। আমার বিশ্বাসটা ভুল হতে পারে। এখন আমার বিশ্বাস কারেক্ট কি ইনকারেক্ট এটা ম্যাটার করে না, সবচেয়ে বেশি ম্যাটার করে আমাদের সংবিধান, আমাদের দেশের আইন, আমাদের দেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষা, আমাদের স্বাধীনতার চেতনা। সেখানে বলা হয়েছে জনগণের ভোটাধিকার সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি আর্টিকেল সেভেন দেখেন, সবচেয়ে ইম্পর্টেন্ট। বঙ্গবন্ধুর আপনি দেখেন, আমার আর্টিকেলে আমি লিখেছি, বঙ্গবন্ধু আপনার তিয়াত্তর সালে বলছেন যে যে জিতে আসবে সে ক্ষমতায় থাকবে। আপনি দেশের সংবিধানকে লঙ্ঘন করতে পারবেন না, সেটা হচ্ছে আমার মূল কথা। আর একটা কথা কি জানেন, আমি আজকে আপনাকে বলে দিই, দুই হাজার আঠারো সনে যদি সুষ্ঠু নির্বাচন হতো আমি মনে করি বিএনপি জিততো। দুই সরি দুই হাজার চোদ্দ সনে জিতে তোর আওয়ামী লীগ তো চিরতরে ক্ষমতাহীন থাকতো না। দুই হাজার চোদ্দ সালে বিএনপি আসলে দুই হাজার আঠারোতে আবার আওয়ামী লীগ আসতো, একবার বারবার চেঞ্জ হতো। আমি এই তত্ত্বাবধায়ক সরকার ধারাবাহিকতা এটাই দেখেছি। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে দাদা একটু প্লিজ বলি ভাই, আমি কেন এটা চাই? আমি কেন চাই? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই হচ্ছে অত্যাচারী এবং দুই দলই আপনার দলীয়করণ করে, দুর্নীতি করে। যখন পাঁচ বছর বছর ক্ষমতা চেঞ্জ হয় তখন তাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে, ওরে বাবারে পাঁচ বছর পর অন্য দল ক্ষমতা আসবে, আমার বিচার হতে পারে। এই জন্য একটা ভয় থাকে দেখি তো, ভয় থাকে যেহেতু তাই জন্য তারা সীমিত শাসন করে, একটু রেখে রেখে করে। শুধুমাত্র এই কারণে আমি এটা চাই, নাহলে তারা অসীম একটা নৈরাজ্যবাদী এবং অসীম কর্তৃত্ব দেখা, অসীম অন্যায় করে। আজকে যদি বিএনপি এইভাবে ক্ষমতা থাকতো অবশ্যই বিএনপি অসীম অন্যায় করতো। এই জন্য আমি চাই পাঁচ বছর পর পর ক্ষমতা চেঞ্জ হয়।